নমস্কার বন্ধুরা, অবশেষে অবৈধ চাকরি প্রার্থীদের লিস্ট প্রকাশিত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অবৈধ চাকরি প্রার্থী যারা ঘুষ দিয়ে বা বেআইনিভাবে চাকরি পেয়েছিল তাদের কিন্তু লিস্ট প্রকাশিত করে দিয়েছে এসএসসি। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো আগামীকাল রয়েছে ছাব্বিশ হাজার এসএসসির যে চাকরি বাতিল মামলার শুনানি, আর সেই শুনানির আগেই কিন্তু প্রকাশিত হয়ে গেল প্রায় বারোশো বারো জন ক্যান্ডিডেটদের নাম যারা অবৈধভাবে চাকরিটা পেয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করবো এই ভিডিওর মধ্যে দিয়ে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো গত শুনানিতে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল যে পাঁচজন যে পার্টি রয়েছে তাদেরকে একটা রিপোর্ট জমা করতে হবে। তো সেই মাফিক এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা কিন্তু একটা খসড়া বা তারা কিন্তু একটা রিপোর্ট পেশ করেছে। তো সেই রিপোর্টে মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে এবং এসএসসি কি বলেছে তার মধ্যে কিন্তু একটা বিস্তর পার্থক্য রয়েছে। তো চলো এক এক করে আলোচনা করা যাক। তো প্রথমে মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে দেখো, যে সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি চলছে সেই চাকরি বাতিলে কিন্তু কোনো অযোগ্য নেই, যোগ্যরাই কিন্তু চাকরি পেয়েছে। পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ চাকরি হচ্ছে যোগ্য, কোনো অনিয়ম হয়নি। এসএসসি বোর্ড চাকরি ধরে ধরে যে স্ক্রুটিনি করার পরেই কিন্তু তারা চাকরি দিয়েছে। সুপ্রিম কোর্টের রিপোর্ট দিয়ে এমনটাই জানালো মধ্য শিক্ষা পর্ষদ। তো তেসরা আগস্ট যুক্তি দিয়ে অবস্থান স্পষ্ট করে দিল ডাব্লিউবিবিএসসি। তো ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্য কিন্তু জানালো না মধ্যশিক্ষা পর্ষদ। প্রসঙ্গত ওই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে সহকারী শিক্ষক পদে যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে, অর্থাৎ নাইন টেনের চাকরি প্রার্থী যারা রয়েছে তারা হচ্ছে কিন্তু প্রায় তেরো হাজার ছাপ্পান্ন জন। সহকারী শিক্ষকের যে পরিমাণটা সেটা হচ্ছে অর্থাৎ ইলেভেন টুয়েলভের যে মানে শিক্ষকরা রয়েছে তাদের সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতান্ন জন। ক্লার্ক পদে যোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছে চব্বিশশো আটচল্লিশ জন এবং গ্রুপ ডি যারা যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে তারা হচ্ছে কিন্তু পঁয়তাল্লিশশো সাতচল্লিশ জন। তো এরকমটা মোটামুটি একটা রিপোর্ট জমা করেছে এবং মধ্যশিক্ষা পর্ষদের যে কথা সেই অনুযায়ী কিন্তু মোটামুটি তারা বলতে চাইছে যে কোনো অনিয়ম কিন্তু হয়নি, যোগ্য যারা রয়েছে তারাই কিন্তু চাকরিটা পেয়েছে, এরকমটাই জানিয়েছে। এরপরে এসএসসির যে খসড়া বা এসএসসির যে রিপোর্টটা সেখানে কি উঠে এসেছে, তারা কিন্তু বিশেষ করে একটা বিষয় বলেছে এখানে স্পষ্টভাবে যে এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার কিন্তু একটা নতুন মোড় আমাদের সামনে উঠে এসেছে। সুপ্রিম কোর্টের অযোগ্যদের তালিকা কিন্তু এবার প্রকাশিত করে দিয়েছে এসএসসি। তো স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা এসএসসি এবার প্রকাশিত করেছে। সেই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরিতে মোট অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা হচ্ছে এক হাজার দুশো বারো জন। তো সেই এক হাজার দুশো বারো জনের সুপারিশ করেনি এসএসসি, অর্থাৎ তারা কোনো বেআইনিভাবে বা ঘুষ দিয়ে তারা চাকরিটা পেয়েছে সেরকমটাই কিন্তু জানিয়েছে। তো এবারে এখানে কারা কারা রয়েছে এই যে লিস্টের মধ্যে সেটা বিস্তারিত তোমাদের কাছে বলছি। দেখো, প্রথমে হচ্ছে যে গ্রুপ সি, গ্রুপ সিতে অযোগ্য রয়েছে তিনশো একাশি জন, যার মধ্যে র্যাঙ্ক জাম্প করেছে একশো বত্রিশ জন এবং প্যানেলের বাইরে রয়েছে দুশো উনপঞ্চাশ জন। আর গ্রুপ ডিতে রয়েছে ছশো আট জন, যার মধ্যে র্যাঙ্ক জাম্প করেছে দুশো সাঁইত্রিশ জন এবং প্যানেলের বাইরে রয়েছে তিনশো একাত্তর জন, নবম দশমের অযোগ্য রয়েছে একশো পঁচাশি জন, আর নবম দশমের র্যাঙ্ক জাম্প করেছে চুয়াত্তর জন, আর প্যানেলের বাইরে রয়েছে কিন্তু একশো এগারো জন। একাদশ দ্বাদশে অযোগ্য রয়েছে আটত্রিশ জন এবং র্যাঙ্ক জাম্প করেছে কুড়ি জন এবং প্যানেলের বাইরে প্যানেলের বাইরে রয়েছে প্রায় আঠারো জন। তো আশা করি তোমরা বুঝতে পারলে এই লিস্টটা, এই লিস্টে ধরে ধরেই কিন্তু বাদ পড়বে এবং ইতিপূর্বেই একটা কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছিল, তোমাদের কাছে আলোচনা করেছিলাম নাম ধরে ধরে, ঠিক আছে? সেই যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী কিন্তু মোটামুটি বাদ পড়তে চলেছে ক্যান্ডিডেটরা। তো দেখা যাক আগামী দিনে কি হয়। আগামীকাল যেহেতু শুনানি রয়েছে, তো আশা করছি একটা সদুত্তর পাওয়া যাবে। তো মোটামুটি এই যে SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের যে ডিফারেন্স মতভেদ, এটা কতটা প্রভাব ফেলতে পারে সেটাই দেখার বিষয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.